প্রিয় শিক্ষার্থী, তিন নম্বর অঙ্ক ছিল যোগফল নির্ণয় করো। তিনের ও one by x square minus three x plus two plus one by x square minus four x plus three plus one by x square minus five x plus four. এগুলো সবগুলো আদর্শ আকারে আছে। তাহলে আদর্শ আকারে কি করতে হয়? মিডিল টার্ম করতে হয়। তাহলে ওপরে ওয়ান দিলাম, এখানে লাস্টে দেখো টু আছে, তাহলে টু এর লসাগু করবো রাফে। তাহলে টুকে যদি আমি লসাগু করি দুই দ্বারা দিলে এক হয়, তাহলে এই দুই আর এক যোগ করলে কিন্তু এই যে তিন। তাহলে এখন এখানে করবো কি x square minus two x minus x plus two. তাহলে দেখো এই থ্রিটা কিভাবে মিলালাম, এই যে লসাগু করে। তাহলে এখানে মাইনাস থ্রি ছিল, একই জাতীয় জিনিস যোগ হয়, তাহলে মাইনাস টু আর মাইনাস এক্স, তাহলে মাইনাস থ্রি এক্স, এখানে প্লাস। একইভাবে এখানে দেখো থ্রি ছিল, তাহলে থ্রির যদি আমি লসাগু করি থ্রি দ্বারা ভাগ দিলে ওয়ান হয়, তাহলে এই তিন আর এক যোগ করলে কিন্তু এই যে চার, তাহলে উপরে one by x square minus three x minus x, তাহলে দেখো তিনটা আর একটা এই যে চারটা প্লাস থ্রি প্লাস, এখানেও একইভাবে এখানে দেখো লাস্টে চার ছিল, তাহলে চারকে যদি আমি চার দ্বারা ভাগ দিই তাহলে এক হয়, তাহলে এই চার আর এক যোগ করলে কিন্তু এই যে পাঁচ, তাহলে x square minus four x minus x plus four. তাহলে দেখো এটা রাফ ছিল, এগুলো লেখার দরকার নাই, আমি তোমাদের দেখানোর জন্য এখানে করলাম। দেখো এই প্রথম দুইটাতে, এখানে প্রথম দুইটাতে এক্স কমন, তাহলে উপরে ওয়ান ছিল, এখানে আর এখানে এক্স কমন যদি নেই তাহলে এখানে দুইটা ছিল একটা নিয়ে নিছি, তাহলে একটা থাকলো মাইনাস এই টু, এই এক্স তো নিয়ে নিছিলাম, তাহলে এখানে থাকলো টু, এখন এখানে মাইনাস দিব, মাইনাস এই ব্র্যাকেটের টু লিখবো, এক্স মাইনাস টু লিখলাম। না দেখো ওয়ান এক্স, তাহলে এখানে যদি ওয়ান নিয়ে নিই তাহলে এটা এটা গুণ দিলে এটা, আর এই মাইনাস মাইনাসে প্লাস, আর এই যে দেখো দুই এককে দুই, এই প্লাস দিলাম। একইভাবে এখানেও করব, ওয়ান বাই এই দুইটাতে এক্স কমন যায়, তাহলে এক্স মাইনাস থ্রি, একটা নিয়ে নিছি একটা থাকলো, এখানে এক্স নিয়ে নিছিলাম আর থ্রি থাকলো, আবার মাইনাস, এখানে যদি এক্স মাইনাস থ্রি নিয়ে নিই তাহলে এখানে এক যদি নিই তাহলে এক আর এক্স গুণ দিলে এক্স, আর এই তিন এককে তিন, আর মাইনাস মাইনাসে প্লাস, শেষের অংশ ছিল ওয়ান বাই এই প্রথম দুইটাতে আবার এক্স কমন, তাহলে থাকলো এক্স মাইনাস ফোর, এই যে এই দুইটাতে এক্স মাইনাস ফোর পাইলাম, মাঝখানে মাইনাস চিহ্ন ছিল আবার এক্স মাইনাস ফোর দিলাম। এই যে দেখো তাহলে এখানে এখানে যদি এক নিই তাহলে এই এটা এটা গুণ দিলে এটা হয়, আর চার একে চার, আর এই মাইনাসে মাইনাসে প্লাস।
উপরে ওয়ান ছিল, দেখো এই মাইনাসের বামে আর মাইনাসের ডানে কমন, মানে একই রকম কি আছে, এই যে x minus two, x minus two দিলাম। আর এখানে বাকি থাকলো কি এই যে এক্স আর এই মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে এই যে প্লাস চিহ্ন ছিল দিয়ে দিলাম। আবার উপরে ওয়ান ছিল, দেখো এই মাইনাসের বামে আর মাইনাসের ডানে এক্স মাইনাস থ্রি কমন, তাহলে এক্স মাইনাস থ্রি দিয়ে দিলাম। আর বাকি কে থাকলো এই যে এক্স আর এই মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান প্লাস, এখানে দেখো উপরে ওয়ান, এই মাইনাসের বামে আর ডানে কমন ছিল এক্স মাইনাস ফোর, আর বাকি থাকলো এখানে এক্স এই মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান। তাহলে এখন দেখো এই সবগুলো আমি উৎপাদকে বিশ্লেষণ করে ফেলেছি। তাহলে উৎপাদকে যদি বিশ্লেষণ করতে পারি তাহলে এখান থেকে কি লসাগু নির্ণয় করতে পারবো। তাহলে সবগুলোর আমি লসাগু নির্ণয় করবো। দেখো এখানে এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান, এখানেও এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান একবার নিব। এখানে এক্স মাইনাস টু এই দিকগুলোতে নাই, তাহলে একবার নিয়ে নেব এক্স মাইনাস টু, বাকি x minus three, x minus four, x minus three, x minus four. তাহলে দেখো এই প্রথম অংশ, দেখো এই দুইটার সঙ্গে এই দুইটা কাটা, অতিরিক্ত কি ছিল এটা আর এটা, তাহলে এক দ্বারা যদি এই দুটাকে গুণ দিই তাহলে এই দুইটাই হবে, তাহলে এটা লিখে দেব x minus three into x minus four, এখানে কি চিহ্ন আছে প্লাস। আবার দেখো এইটা আর এটা কাটা, অর্থাৎ এইটা আর এটা কাটা, দ্বিতীয়টা আর চতুর্থটা, তাহলে এক দ্বারা গুণ দিলে এই দুইটাই হবে, তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফোর, এখানে প্লাস চিহ্ন ছিল দিয়ে দিব। দেখো প্রথমটা আর লাস্টেরটা এটা আর এটা এখানে ছিল, তাহলে এই দুইটা কাটা আর বাকি থাকলো কি এটা আর এটা, তাহলে লিখে দেব এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। নিচে যা ছিল তাই রাখবো, x minus one, x minus two, x minus three, x minus four. তাহলে ওপরে কী পাবো দেখো এই দুটা কিন্তু গুণ আকারে, তাহলে গুণ দিয়ে দেবো, এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, এক্সের সঙ্গে ফোর গুণ দিলে মাইনাস ফোর এক্স, এই থ্রির সঙ্গে এক্স এটা গুণ দিলে এর মাইনাস এর প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স, এটারও মাইনাস এটারও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তিন চারে বারো, দেখো এই তিন আর এই চার গুণ দিলে বারো, এখানে দেখো প্লাস ছিল দিয়ে দিব, এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, এই এক্স আর মাইনাস ফোর গুণ দিলে মাইনাস ফোর এক্স, টু আর মাইনাস টু আর এক্স গুণ দিলে মাইনাস টু এক্স, আর এই মাইনাসে মাইনাসে প্লাস চার দুগুণে আট। আবার দেখো এখানে প্লাস ছিল, এই প্লাস দিলাম, এক্স আর এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স আর মাইনাস থ্রি গুণ দিলে মাইনাস থ্রি এক্স, আবার এক্স আর মাইনাস টু গুণ দিলে মাইনাস টু এক্স। দেখো মাইনাসে মাইনাসে প্লাস আর তিন দুগুণে ছয়। তাহলে নিচে যা ছিল তাই x minus one, x minus two, x minus three, x minus four. দেখো একটা এক্স স্কোয়ার, দুইটা, তিনটা, তাহলে থ্রি এক্স স্কোয়ার। এই minus four x minus three x, তাহলে চার আর তিনে সাত, মাইনাস সাত এক্স। আর এখানে দেখো এই দুইটা মিলায়ে ছয়, তাহলে সাত ছয় তেরো, আর এই দুইটা মিলায় পাঁচ, তেরো আর পাঁচে মাইনাস আঠারো এক্স। আর দেখো এখানে বারো আর আটে বিশ, বিশ আর ছয়ে ছাব্বিশ, তাহলে প্লাস টোয়েন্টি সিক্স। তাহলে দেখো এই যে যে অঙ্কটা করলাম এটাই তার অ্যান্সার। চ নাম্বারে এরকম দেওয়া ছিল, তাহলে দেখো এটা সূত্রে যায়, তাহলে এটাকে সূত্রে ভাঙাবো হরকে, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, আর এই দুটা সূত্র যায় না, যা ছিল তাই রাখবো, one by A square plus A B plus B square, আর এটাও যা ছিল তাই, one by A square minus A B plus B square. দেখো এগুলো সবগুলো লসাগু করব, সবগুলো আলাদা আলাদা আছে, তাহলে এই চারটাই লসাগু, A plus B, A minus B, আবার A square plus A B plus B square, আবার এটা A square minus A B plus B square. আর দেখো এই দুইটার সঙ্গে এই দুইটা কাটা, অতিরিক্ত এই দুইটা ছিল, তাহলে এই দুইটা লিখে দেবো, এক দ্বারা এই দুইটাকে গুণ দিলে এই দুইটাই হয়, তাহলে উপরে হবে A square plus A B plus B square, আবার A square minus A B plus B square. তাহলে এই প্রথমটার কাজ গেল, এখন প্লাস এইটা আর এইটা কাটা, এটার সঙ্গে এটা কাটা, তাহলে অতিরিক্ত এই দুইটা আর এটা, তাহলে লিখে দেব A plus B into A minus B into A square minus A B plus B square, বাকি থাকলো প্লাস এটার সঙ্গে এটা কাটা, এই দুইটা লিখে দেব, তাহলে এই তিনটা লিখে দেব, A plus B into A minus B into A square plus A B plus B square. নিচে দেখো এইটা আর এইটা মিলায়ে, আচ্ছা একটু সাজাই লিখি, A plus B into A square minus A B plus B square, আসলে এইটা আর এইটা, আবার এইটা আর এইটা সাজাই লিখব, minus B into square plus A B plus B square. এখন দেখো এই দুইটাকে আমি এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র ভাঙাবো, তাহলে দেখো এটাকে আর এটাকে এ বানাবো, তাহলে দেখো A plus A square plus B square plus A B সাজাই লিখেছি। দেখো এটা ক্লাসটা দিছি, এটাকে মাঝখানে দিছি, এটা একই রকম করব, A square plus B square minus A B. দেখো প্লাস এইটা আর এই লাস্টেরটা, এই দুইটা মিলাই A cube A cube plus B cube, আর এটা মাইনাস এ মাইনাস বি, এই প্লাস দিয়ে দিলাম। দেখো এই মাঝেরটা আর লাস্টেরটা মিলায়ে, আচ্ছা এই প্রথমটা আগে লিখি, এ প্লাস বি, দেখো এই মাঝেরটা লাস্টেরটা মিলায়ে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখন দেখো এই দুটো মিলায়ে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে। দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square, আর এটা এই দুটো মিলায়ে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. তাহলে নিচের কাজ শেষ। এখন উপরে দেখো এই দুটো মিলায় এ প্লাস বি আর এই দুইটা মিলায়ে বি, আচ্ছা সরি এই দুটো মিলায় এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B এর সূত্র A square minus B square, তাহলে এ স্কোয়ার মানে A square plus B square তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে এ বি তার স্কোয়ার। দেখো এখানে কি আছে, এটা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, এখানে প্লাস এই দুইটার সঙ্গে এই দুইটা গুণ, তাহলে এটার সঙ্গে এটা গুণ দিলে দেখো এ পাওয়ার ফোর, এখানে থ্রি আর এখানে এক, তাহলে চার। আবার এটার সঙ্গে এটা গুণ দিলে কি হবে মাইনাস এ কিউব বি, দেখো এই যে এ কিউব আর এই যে বি, এটার সঙ্গে এটা গুণ দিলে প্লাস এ বি কিউব, আর এটার সঙ্গে এটা গুণ দিলে মাইনাস বি পাওয়ার ফোর। তাহলে এই দুটার সঙ্গে এই দুটা গুণ দিলে এই যে চারটা পাই গেলাম। এখানে কি ছিল প্লাস দিয়ে দিলাম, এর সঙ্গে এ গুণ দিল, এর সঙ্গে এ কিউব গুণ দিলে এ পাওয়ার ফোর, এটার সঙ্গে এটা গুণ দিলে কি হবে মাইনাস এ বি কিউব, আবার এখানে প্লাস, তাহলে দিয়ে দিব এ কিউব, এই যে এ কিউব আর এই যে বি মাইনাস বি পাওয়ার এই যে দেখো ফোর, সমান দিলে এখন দেখো এই নিচে যা ছিল তাই দিয়ে দিব, A cube plus B cube আবার A cube minus B cube. দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছিলো, তাহলে এটা ভাঙাই লিখব এটা। তাহলে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাহলে এ স্কোয়ার মানে এ স্কোয়ার তার স্কোয়ার প্লাস টু এ মানে এ স্কোয়ার বি মানে বি স্কোয়ার। দেখো two A B plus B square মানে বি পাওয়ার বি স্কোয়ার তার স্কোয়ার, আর এটাকে যদি আমি হিসাব করি minus A square B square, কী চিহ্ন ছিল? আচ্ছা এখানে চিহ্ন আগে না দিই। এন্ড দেখো এখানে কাটাকাটি যায়, কোনটা কোনটা কাটাকাটি যায়, একই জাতীয় জিনিস কি হবে কাটাকাটি যাবে, বিপরীত জাতীয় জিনিস। তাহলে দেখো এখানে এ বি কিউবের এখানে মাইনাস ছিল আর এখানে প্লাস ছিল, দেখো এ বি কিউব, তাহলে এটার সঙ্গে এটা কাটা, এ কিউব বি এটা হলো প্লাস ছিল আর এটা মাইনাস, তাহলে এটার সঙ্গে এটা কাটা। এন্ড দেখো আর কি কোনো কিছু কাটাকাটি যায়, আর কোনো কিছু কাটাকাটি যায় না, তাহলে এগুলো বাকিগুলো যা ছিল তাই লিখে দিব। এখানে প্লাস এ পাওয়ার ফোর, এখানে minus B power four plus A power four minus B power four, এই যে এইটা। তাহলে নিচে যা ছিল তাই A cube plus B cube A cube minus B cube. এখন দেখো এটা হিসাব করব, এ পাওয়ার এই দুই দুগুণে চার plus two A square B square, এখানে কি হবে প্লাস বি পাওয়ার দেখো দুই দুগুণে চার minus A square B square plus A power four B power four plus A power four minus B power four. তাহলে দেখো এইটা আর এইটা কাটা যাবে, তাহলে এখন বাকি থাকলো কি নিচে যা ছিল তাই, A cube plus B cube R A cube minus B cube. দেখো তো এখানে একটা এ পাওয়ার ফোর, দুইটা, তিন, তিনটা, তাহলে তিনটা এ পাওয়ার ফোর। দেখো দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ, তাহলে থাকবে একটা, তাহলে plus A square B square, এই দুই বড় ছিল তার চিহ্ন দিলাম। এখন দেখো এখানে আর বাকি কে থাকলো, এটা নিয়ে নিয়েছিলাম, এটাও নিয়ে নিয়েছিলাম, তাহলে এই থাকলো মাইনাস বি পাওয়ার ফোর। তাহলে এই চ নাম্বারের উত্তর এটাই অ্যান্সার। আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো। আর অঙ্ক দুইটা যদি বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি না বুঝতে পারো তাহলে দ্বিতীয়বার দেখো। ধন্যবাদ।